বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি যদি ভালো করে, নির্বাচনে জয়লাভ করে, সরকার গঠন করে, তাহলে তারা বিরোধী দলে যাবে। কিন্তু তারা তাদের মেজাজে আছে, তারা সরকার গঠন করবে, তারা ভালো করবে। যখন তারা বুঝতে পারছে এই রাজনৈতিক দলগুলো যে তাদের সামনে ভবিষ্যৎ খুব একটা ভালো না, তার ভিতরে অন্যতম একটা দল হচ্ছে জামাত ইসলাম, এনসিপি বা আরো যেসব ছোট দল আছে, তারা তখন কি করে নির্বাচন ঠেকানো যায় বা পিছানো যায়, এই ধরনের কৌশল তারা মাঝে মধ্যে নিচ্ছে এবং এক ধরনের অপপ্রচার এইগুলো তারা নিয়ে আসছে। তার ভিতর বড় একটা ঘটনা হচ্ছে পিআর পদ্ধতি, যেটা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, নেতা, কর্মী, এমনকি সাধারণ ভোটাররাও জানে না। তো সেই বিষয়টি যদি ভালো হয়ে থাকে, সেটা রাজনৈতিক কর্মসূচিতে আসতে পারে, কিন্তু তারা সেটা শুনতে রাজি না।